মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস?
তো শাকিব খান কি বলেছে?
উত্তরে সে বলেছিল, পুরো দেশ।
পুরো দেশ।
এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল।
কেজিএফেও ছিল।
সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস?
তখন রকি ভাই কি বলেছে?
উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া।
পুরো দুনিয়া।
তার মানে same same but different.
Same same different, তার মানে কি?
দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না।
আচ্ছা সেম না, তাহলে কি?
দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স।
হিউজ ডিফারেন্ট। ডিফারেন্টটা কি?
একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা।
বাহ, সেই ডিফারেন্স। হুজুরের যে আলোচনা না, কোরআন সুন্নাহ, বাবা ওয়া ওয়া।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে।
আহ, মনের কথা বলছে হুজুর, মনে সিঙ্গেল, সিঙ্গেলের ব্যথা বোঝে।
বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
বুলেটের মতো না, বোমার মতো করছে।
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে,
শুধু খিচুড়ি, একটু বিরিয়ানি হলে ভালো হতো না?
অমলেট রান্না করবে, একটু গোশতের ভুনা করে আমাকে খাওয়াবে।
সাথে একটু কাবাব হলে ভালো হতো।
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো।
শুধু ঘুমিয়ে থাকবেন না আর কিছু করবেন?
কি একটা ফিলিংস, এরকম হাজারো ফ্যান্টাসি
আহ, ফিলিংস, এটা তো বলে বোঝানো যাবে না।
শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না।
শুধুমাত্র টাকার জন্যে, শুধুমাত্র টাকার জন্যে। হুজুর কথাগুলো বলেছে না, একদম ঝাকাস।
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম,
হুজুরেরও গার্লফ্রেন্ড আছে, শুধু আমাদেরই নাই।
And after a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে।
হুজুর ছ্যাঁকা খাওয়া পাটি, হুজুর ছ্যাঁকা খাইছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
হুজুর আপনি ছ্যাঁকা খাইছেন, আপনার গার্লফ্রেন্ড চলে গেছে, আমরা সুবহানাল্লাহ বলবো কেন? এখানে সুবহানাল্লাহর কি? আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বলবো আমরা। আপনি সৎপথে ফিরে আসেন।
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
প্রেম করা যায়, তাহলে কাল থেকে আমরাও প্রেম করব।
কিন্তু রিসেন্টলি এক আপু আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে।
আপনার অফিসিয়াল ফেসবুক পেজে কি মেসেজ ড্রপ করেছে?
এখানে সে লিখেছে, হুজুর I like you so much.
I like you so much.
আপনার কথা বলার স্টাইল, কোরআন সুন্নাহর আলোকে আপনি যে সলিউশনগুলো প্রোভাইড করেন সেগুলো আমার খুবই ভালো লাগে।
আপনার কথা বলার স্টাইল কোরআন সুন্নাহর আলো। আচ্ছা, কোরআন সুন্নাহর আলো কোথায়? আমি যখনই দেখি প্রেম ভালোবাসা নিয়ে ওয়াজ করে, আর হুজুর বলতেছে কোরআন সুন্নাহর আলো। হ্যাঁ,
তো আমি প্রথমে বলবো যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না,
প্রেম করা হারাম না, তাহলে প্রেম করা কি?
বরং প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
ও, প্রেম করা জায়েজ, মাঝে মাঝে প্রেম করা ফরজ। আগে শুনতাম নামাজ ফরজ, আজকে প্রেমও ফরজ হয়ে গেছে।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
রোজা ভেঙে যাবে না, রোজা শক্ত হবে।
এর কারণ রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না।
ও, রোজা ভঙ্গের কারণের মধ্যে এটা পড়ে না। তাহলে কাল থেকে মেয়েদেরকে রাস্তায় ইভটিজিং করলে রোজা ভাঙা যাবে না, কাল থেকে অন্যের বাড়ি চুরি করলে রোজা ভঙ্গের কারণ হবে না।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
দুষ্ট কোকিল গান হুজুর শুনছেন? আচ্ছা হুজুর, দুষ্ট কোকিল কানে মিমি চক্রবর্তীর স্ক্যামটে থাকুক আর টিস্টেমটে থাকুক, আপনি আলেম মানুষ, আপনি হাদিস কোরআন নিয়ে কথা বলবেন।
মুনজিরিন শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে,
আচ্ছা হুজুর, আপনি কোন দলকে সাপোর্ট করেন?
আইমান সাদিক ভাইয়াও ব্রাজিলকে সাপোর্ট করে,
আইমান সাদিক ভাইয়া ব্রাজিলকে সাপোর্ট করে, আপনারটা তো বললেন না।
বাট ব্রাজিল হেরে গেলে কি তারা তোমাদের মতো কান্নাকাটি করে?
তো কি করে তারা? আপনার মতো আসে মাইক না বলে?
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
পর মহিলাকে দেখে মানসিক শান্তি কিভাবে পায় হুজুর?
একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality.
আচ্ছা, একটা মেয়েকে দেখে যদি মানসিক শান্তি খুঁজে পাও আর কিছু লাগবে না। আচ্ছা, পর মহিলাকে দেখে মানসিক শান্তি কিভাবে পায়, এটা কি জেনা হয় না?
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ,
আচ্ছা, ছেলেরা করতে পারবে না?
তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
হুজুর দেখে নুরা ফাতে কি চিনে?
ক্যাটরিনা কাইফের মতো,
ক্যাটরিনা কাইফ? দেশি কালেকশন নাই?
পরিমণির মতো।
হ্যাঁ, দেশি কালেকশনও আছে।
গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো,
মেসেজ ড্রপ করবো? কি মেসেজ?
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন।
আচ্ছা, আমি একটা ছেলেকে পছন্দ করি, তার সাথে আমাকে বিয়ে দিয়ে দাও, সুবহানাল্লাহ। কি কি এটা ভাই? হ্যাঁ, এই প্রেমিক হুজুরের আর বক্তব্য শোনা যাবে না। আজ এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দেবেন।